আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার রাজ্য জুড়ে চিকিৎসকদের কর্মবিরতি। সকাল থেকে আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত বন্ধ সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালের ওপিডি। হাসপাতালে জরুরি নয় এমন সমস্ত পরিষেবাও কিন্তু বন্ধ রাখা হয়েছে। ব্যক্তিগত চেম্বারও বন্ধ রেখেছেন চিকিৎসকেরা। আমরা বিভিন্ন দিকের ছবি, মানে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তিলোত্তমার বিচারের দাবি নিয়ে আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে, উত্তরবঙ্গ মেডিকেল থেকে শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে বীরভূম, বর্ধমান সর্বত্র আজকে ওপিডি বন্ধ এবং যারা সাধারণ মানুষ, যারা রোগী, তারা যখন হাসপাতালে গিয়ে পৌঁছেছেন তারা দেখছেন দরজা বন্ধ।
তিলোত্তমার বিচার চেয়ে গত দুদিন ধরে রাজ্যে জুনিয়র পিজিটিরা আন্দোলন করছিলেন। জেলায় জেলায় হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলোতে কাজে অংশ নেননি জুনিয়র পিজিটিরা। আর আজ সিনিয়র ডাক্তাররাও আউটডোর পরিষেবা বন্ধ করে দিলেন। আমি দেখাবো ছবিটা, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের আউটডোর, একাধিক ডাক্তারের ঘর ঠিক এইভাবেই কিন্তু তালা বন্ধ। জুনিয়র পিজিটিরা নেই এবং সিনিয়র পিজিটি যারা, সিনিয়র যারা ডাক্তার থাকেন তারাও কিন্তু নেই। সমস্ত ঘরগুলো কিন্তু বন্ধ রয়েছে। সেই ঘরগুলোতে কার্যত কেউ নেই, এই ঘরগুলো সব বন্ধ। এবং ইতিউতি যারা জানতেন না, কিছু অংশের রুগীরা তারা কিন্তু আজকে ডাক্তার দেখাতে এসেছিলেন, তারাও এসে জানতে পারেন এই সমস্ত ক্ষেত্রে আজকে আউটডোরের কোনো পরিষেবা মিলবে না।
আমরাও আছি, সামনে সাথে আছি, কিছু তো দুর্বোধের সাথে আছি আমরা, আমরা সাথে আছি।
মানে কিছুটা দুর্ভোগ হলেও সাথে আছেন, কিন্তু
কিন্তু আজকে যে বন্ধ থাকার দরকার কারণে বসে আপনাদের জানিয়ে দিলে ভালো হতো।
একটু জানিয়ে দিলেই হতো। মানে আপনারা সকালে এসেছিলেন,
হ্যাঁ, সকালে আসছি আমরা, ছটার সময় আসছি।
আউটডোর বন্ধ হলে আমাকে চলে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই তো।
ভোগান্তি হতে হবে।
হ্যাঁ, আর শরীর খুব খারাপ, খুব অসুস্থ আমি।
ক্যামেরায় দীপায়নের সঙ্গে Prosenjit, T V nine Bangla, Siliguri.
Uttarbanga medical কলেজের ছবিটা আমরা দেখলাম। এবার মেদিনীপুর মেডিকেল কলেজের কি ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি দেবব্রত, দেখুন।
তিলোত্তমা খুনের ফুঁসছে ডাক্তার মহল। পাশাপাশি মেদিনীপুর শহরের রোগী ও তার পরিজনের আত্মীয়রাও কিন্তু চাইছেন এই ডাক্তার খুনে যিনি দোষী তার শাস্তি হোক, সর্বোচ্চ শাস্তি হোক। কিন্তু ডাক্তারদের দাবি মতো আজ আউটডোর বন্ধ, ঘোষণা মতো আউটডোর বন্ধ। তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসা রোগী ও তার পরিবারের আত্মীয়দের।
আমরা কিছু জানি না যে এরকম বন্ধ হয়ে যাবে বলে।
কোথা থেকে এসেছেন?
আমরা খাকুড়দা থেকে এসেছি। আমি এখানে ভর্তি ছিলাম, আমি এখানে।
বন্ধ বলে আমরা জানতাম না। আমি শনিবার থেকে আসি, ঘুরে ঘুরে বরাবর যাচ্ছি। সোমবারে ডাক্তার দেখা বলে আসি, কিন্তু আমি ঘুরে ঘুরেই যাচ্ছি, জানি না, না ডাক্তার দেখাতে পারছি না, সমস্যায় পড়তে হচ্ছে।
এটা বলে দেওয়া দরকার ছিল যে বুধবারেও হবে না, তাহলে মানুষ এত লোক এসে ঘুরে যেত না।
এখন করার কি, ডাক্তারবাবু না দেখলে তো আমি পাওয়া চশমা নিতে পারছি না, আর না নিলে আমি তো ব্যবসা করে খেতে পারছি না, কালো চশমা রাখতেও পারছি না, এরকম অসুবিধা হচ্ছে আর কি।
ডাক্তারকে আমি সমর্থন করি, ডাক্তার বাঁচলে রুগী বাঁচবে। ডাক্তারের পাশে আমরা আছি, জনগণ আমরা সবসময় ডাক্তারের পাশে আছি। এই যে ডাক্তার মহিলাটা যে মারা গেছে, রেপ করে মার্ডার করা হয়েছে, এটা নক্ষরজনক।
তাদের বক্তব্য একটাই যে আগে থেকে যদি ঘোষণা করে দেওয়া হতো তাহলে এই সমস্যাটা হতো না। দূর দূরান্ত থেকে তারা এসেছেন, কিন্তু তাদেরকে ঘুরে যেতে হচ্ছে, সমস্যায় পড়ছেন তারা। সমস্যা থাকতেও কিছু মানুষ চান যে ডাক্তারদের সাথে থাকে, তাদের পাশে দাঁড়িয়ে এই আন্দোলনকে সমর্থন জানাতেই। ক্যামেরায় সুজয় নায়কের সাথে দেবব্রত সরকার, টিভি নাইন বাংলা, পশ্চিম মেদিনীপুর।
এবার নজর রাখবো একটা গুরুত্বপূর্ণ নির্দেশে। আরজিকর কাণ্ডের পর প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাসে চিকিৎসক স্বাস্থ্যকর্মীর নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ ন্যাশনাল মেডিকেল কমিশনের। কোনো হিংসার ঘটনা ঘটলে এফআইআর দায়েরের নির্দেশ। আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠাতে হবে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতালকে, নির্দেশ ন্যাশনাল মেডিকেল কমিশনের।
চিকিৎসা না পেলেও অসুবিধা নেই, কিন্তু এই নারকীয় ঘটনার বিচার হোক। চিকিৎসকদের দাবিকে সমর্থন জানিয়ে বাড়ি ফিরে গেলেন অসুস্থ রোগীরা। জলপাইগুড়ি মেডিকেল কলেজের ঘটনা, যারা চিকিৎসা করবে তারাই যদি ধর্ষিতা হয়ে খুন হয় তবে কে দেখবে? প্রশ্ন চিকিৎসা করাতে আসা রোগীদের।
আজকের দিনটার জন্য আমরা চাইছি ইমার্জেন্সি থেকে পরিষেবা নিন, ইমার্জেন্সি থেকে পরিষেবা নিন, আউটডোরটা বন্ধ রাখুন, কেননা এটা একটা বড় ঘটনা। ডিপার্টমেন্টের সেমিনার রুমে খুন এবং রেপ হয়ে যান, সেই পরিস্থিতিতে আমরা বাস করছি। এটা যে কারোর সঙ্গে হতে পারে, যে কোনো মহিলার সঙ্গে হতে পারে। সুতরাং এর প্রতিবাদ করা দরকার, শুধু চিকিৎসক নয়, সবারই দরকার। আর সেই প্রতিবাদের স্বার্থে, ভবিষ্যতের সুস্থ পশ্চিমবঙ্গের স্বার্থে আমরা অনুরোধ করছি, আজকের দিনটা আজকের দিনটা আপনারা জরুরি কালীন পরিষেবা নিন ইমার্জেন্সি ঘর থেকে। আজকের দিনটা আউটডোর বন্ধ রাখুন। ধন্যবাদ।
ধর্ষণ বা মার্ডার খুন হয়ে গেছে, যার জন্য আজকে আউটডোর বন্ধ থাকবে। আমরা তার জন্য দুঃখিত। আমরা নারী, নারীর মর্যাদা বুঝতেই হবে বাবা। আমার চিকিৎসা যারা করবে তারাই যদি মরে যায়, তারাকে যদি রেপ করে, তারাকে যদি মার্ডার করে, তাহলে আমরা তো সাধারণ মহিলা বাবা, যার জন্য আমরা খুবই দুঃখিত। আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
ওই মেয়ে যেমন আমারও মেয়ে তেমন একই মেয়ে, এইরকম যদি হয় তাহলে তো এই দেশের সন্ত্রাসকে যদি সাত সাত, আমার ইচ্ছে যে সাত সাত মা ফাঁসি দিয়ে মারে দেয় তাও ভালো। আজকে যে বন্ধ থাক তাও ভালো।
আরজি করে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ জলপাইগুড়ি মেডিকেল কলেজে চিকিৎসকদের কার্যত কর্মবিরতি শুরু হয়ে গেল। আজকে সকালবেলায় এই যে আমাদের যে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের যে টিকিট ঘর রয়েছে, সেই টিকিট ঘর কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে এখান থেকে কোনো রকম টিকিট দেওয়া হয়নি কাউকে। পাশাপাশি এখানে দেখা যাচ্ছে অবস্থানে বসেছে যারা মেডিকেল পড়ুয়া রয়েছে প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষে জলপাইগুড়ি মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা, পাশাপাশি যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সহ অন্যান্য চিকিৎসকরা রয়েছেন তারাও কিন্তু আজকে এখানে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। এবং যারা চিকিৎসকরা রয়েছেন তারা আজকে রোগী এবং যে সমস্ত পরিজনরা রয়েছে তাদেরকে করজোড়ে আবেদন করেছেন যে তাদের আন্দোলনের পাশে দাঁড়িয়ে তাদেরকে সমর্থন দিতে। আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম এখানে দূর দূরান্ত থেকে যারা এসেছে রোগীরা, যারা এখানে টিকিট কেটে যারা পরিষেবা নিতে এসেছে তারাও কিন্তু ডাক্তারবাবুদের সাথে সহমত হলেন এবং তারা মেনে নিলেন, কার্যত তারা মেনে নিলেন এবং স্পষ্ট বলে গেলেন আমাদের কাছে যে আমাদের ঘরেও কিন্তু মা বোন রয়েছে, আমরা তাই আজকের এই দিনটা আমরা মেনে নিচ্ছি, আমরা চলে যাচ্ছি আজকে, আমরা অন্যদিন এসে আবার পরিষেবা নেব, কিন্তু এই ধরনের নারকীয় ঘটনা মেনে নেওয়া যায় না। আজ জলপাইগুড়ি মেডিকেল কলেজে এখনো পর্যন্ত এই চিত্রটাই কিন্তু উঠে আসলো। Nileshwar Sanyal, T V nine Bangla, Jalpaiguri.